আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আমি আপনাদের জন্য বৈশাখী শাড়ি কিন্তু আমার প্রত্যেক দিনে আসবে। তো আজকে আমার একটা ক্যাটালগের শাড়ি চলে আসছে। এই শাড়িটা হচ্ছে অনেক সফটের মধ্যে, যেটা বলে ওয়েট সিল্ক, যেটা ওয়েট ফুল সিল্কের মধ্যে, পাতলাও না মোটাও না, অনেক সফট। মানে বৈশাখীর সবচেয়ে বেস্ট কালেকশন আপনাকে আজকে দেখাবো। তো এই শাড়িটা কিন্তু খুবই ভালো মানের একটা শাড়ি দেখাবো আপনাদেরকে। তো শাড়িটা একটু খুলে হ্যাঙ্গারে ঝুলাই তো শাড়িটা দেখেন, এখানে কিন্তু প্রচুর চলে আসছে। একদম এভাবে আমি শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। এই শাড়িগুলো কিন্তু রিং রোডের সুরাতের থেকে আনা, আমার দেখেন লেখা আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ring road Surat 2 textile market. এই শাড়িটা দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি ক্যাটালগটা। না টান দাও তো দেখি, একটু টান দাও। দেখেন শাড়িটা অনেক সফট, শাড়িটা অনেক ভালো মানের শাড়ি। দেখেন একদম একটা ডিজাইনার একটা শাড়ি, দেখেন খুবই সুন্দর। দেখেন শাড়িটা, নামাও তো, নামাও শাড়িটা, আরো নামাও। পাড়টা কিন্তু মণিপুরি পাড়, মানে দুদিক দিয়ে কি টেম্পল পাড়ের স্টাইল করা হয়েছে, টেম্পল পাড়ের স্টাইল করা হয়েছে দেখেন। আর শাড়িটা কিন্তু খুবই সুন্দর, মানে একদম মানে গরমের সিজনের জন্য বেস্ট এটা। তো এই শাড়িটা কিন্তু খুবই আরামদায়ক একটা শাড়ি, অনেক ভালো মানের শাড়ি। যাদের গ্রোথ ভালো বা অনেকে ভারী শাড়িগুলো পরতে পারেন না, তো আমি মনে করি যে বৈশাখের জন্য এই শাড়িটা বেস্ট হবে। নিচের পাড়টা দেখেন, আমি নিচের পাড়টা রেড কালার হবে, মণিপুরি পাড় স্টাইলের পাড়টা, আর উপরের পাড়টা হচ্ছে পিচ কালার মধ্যে, অরেঞ্জ টাইপের কালারটা, কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। তো শাড়িটা নামাতো দেখি আর একটু। এই যে দেখেন শাড়িটা, ব্লাউজটা রেড কালার, কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। আর শাড়িটা কিন্তু অনেক সফট, খুবই ভালো মানের শাড়ি। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1500 টাকা করে পড়বে। তো আপনারা চাইলে একরকম 30টা 40টা 50টা আমি দিতে পারবো। তো এগুলো কিন্তু একদম পিওরের মধ্যে, অনেক সফট, মানে অসাম একটা শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু আপনি ন্যাচারালি আসলে দেখতে পারবেন যে কত ভালো মানের শাড়িটা। এটা অনলি 1500 টাকা পড়বে, খুবই সুন্দর। আঁচলটা দেখো তো একটু, আঁচলটা কন্ট্রাস্ট দেখেন, আঁচলটা এটা হচ্ছে রেড কালারের আর হচ্ছে পিচ কালারের, খুবই সুন্দর শাড়িটা, অনলি 1500 টাকা পড়বে। তো ফ্রেন্ডস, আমার এই সাদা লাল শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল থাকবে। তো অনলাইনে আমি নাম্বারটা দিয়ে দেবো, অনলাইনের মাধ্যমে আপনি যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে নিয়ে নিতে পারবেন। তো সব তা অ্যাড্রেসটা আমি একটু বলে দিই আপনাদেরকে, 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।